আব্বু একটু ঝোলটা বেশি করে দাও।
ঝোলটা একটু বেশি করে নাও। ঝোলটা একটু বেশি নেবে?
শীতকালে এরকম সবজি তরকারি না খেলে কি শীতকাল জমে ওঠে বলেন? শীতকাল মানেই আমার কাছে বিভিন্ন রকম সবজি খাওয়ার দিন। আমি সবজি খেতে খুব পছন্দ করি। আপনারা কারা কারা সবজি খেতে বেশি পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি বিভিন্ন রকমভাবে সবজি খাই, তো এই সবজিটা আমার খুব ভালো লাগে। আমি কিন্তু এই সবজিটা ভাত ছাড়াই খাই। এখন যেটা দেখছেন সেটা হচ্ছে আমার বাচ্চাদের জন্য তোলা হচ্ছে খাবারটা, বাট আমি কিন্তু এই সবজিটা এমনিতেই খাই। এটা খেতে আমার কোনো ভাত বা রুটির দরকার নেই। তো চলুন আজকের সবজিটা কি করে রান্না করলাম সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল। আমি এখানে সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে ঘি বা বাটার ইউজ করতে পারেন, তাতেও কিন্তু খুব টেস্ট হবে। দিয়ে দিলাম কিছুটা আদা আর রসুনের কুচি। এখানে 1 টেবিল চামচের মতো রসুন কুচি দিয়েছি আর হাফ টেবিল চামচের মতো আদা কুচি দিয়েছি। এবার এটাকে ভেজে নিচ্ছি। এত সুন্দর একটা ঘ্রাণ আসছে যে কি বলবো, আমার খুব ভালো লাগে এই ঘ্রাণটা, আদা রসুনের এই ঘ্রাণটা তেলে ভাজার পরে। এবার দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। আর পেঁয়াজগুলো আমি একদম কুচি করিনি, জাস্ট পেঁয়াজগুলা 4টা খণ্ড করেছি, একটা পেঁয়াজ 4টা পিস করে নিয়েছি। তো এরকম পিসই আমি এখানে দিয়ে দিয়েছি। আমি একটা একটা করে পার্ট আলাদাও করিনি। কিছুক্ষণ পরে দেখবেন এমনিই পার্ট পার্ট আলাদা হয়ে যাবে, তাই আমি আর এক্সট্রা খাটনি করে আলাদা আলাদা করিনি পার্টগুলো। এই সবজিটা রান্না করার জন্য খুব বেশি মশলার দরকার নেই। আমি এখানে 1 চা চামচের মতো জিরার গুঁড়া দিয়েছি আর 5-6টা কাঁচামরিচ জাস্ট মাঝ বরাবর কেটে দিয়ে দিয়েছি। এখানে মরিচগুলোকে আমি একেবারে খুব কুচি কুচি করে কেটে দিইনি, জাস্ট মাঝ বরাবর অর্ধেকটা অর্ধেকটা করে এরকম করে কেটে দিয়ে দিলাম। আর 1 চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। আর লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে অ্যাড করে নেবেন। এখন একটু পানি দিয়েছি এখানে, যেহেতু আমি একটু জিরার গুঁড়া দিয়েছি তাই একটুখানি পানি দিয়ে নিলাম। এখন এটাকে একটুখানি জাল করে নিচ্ছি। ব্যাস, একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে অ্যাড করে নেবেন। আর এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা সিদ্ধ করা, মানে 60% সিদ্ধ করা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি, চিচিঙ্গা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। পেঁপে নিয়েছি। তো সব কিছু আমি এখন এখানে দিয়ে দিলাম। আর সবজিটা কিভাবে সিদ্ধ করেছি সেটা আমি এখন বলে দিচ্ছি। ফুটন্ত গরম পানিতে 1 চা চামচ লবণ দিয়েছি আর 1 চিমটি বেকিং সোডা দিয়েছি। তারপরে সবজিগুলোকে দিয়ে জাস্ট 2 মিনিট ফুটন্ত গরম পানির মধ্যে রেখেছি। এরপরে এই সবজিগুলোকে আমি তুলে নিয়েছি গরম পানি থেকে আর তারপরে ঠান্ডা বরফ পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ব্যাস, সবজিগুলোর কালার কিন্তু একটুও নষ্ট হয়নি। দেখতে পাচ্ছেন সবজিগুলোর কালার কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর এখন এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম।
আর দেখেন আমি বাঁধাকপিটা সিদ্ধ করিনি, বাঁধাকপিটা এই অবস্থাতে দিয়ে দিলাম। এখানে আমি বাঁধাকপি কুচিও কিন্তু বেশ খানিকটা দিয়েছি, মোটামুটিভাবে বলা চলে মেজারমেন্ট কাপে 4 কাপ পরিমাণ হবে বাঁধাকপি কুচি। এখন এটা নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আসলে কড়াইটা ছোট নিয়ে ফেলেছি, যার কারণে আমার একটু নাড়তে সমস্যা হচ্ছে। এ ধরনের সবজিগুলো একটু বড় কড়াইতে রান্না করলে বেশি ভালো হয়। তো যাই হোক, এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ পানিতে গুলে রেখেছিলাম সেটাকে। আর এই অবস্থায় নেড়ে নিতে হবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, দ্রুত এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর গ্রেভিটা কিন্তু সুন্দর একটা ঘন টেক্সচার চলে এসেছে। আর এটার মধ্যে দেখতেই পারলেন আমি তেমন কোনো মশলাই দিইনি। চাইনিজ ভেজিটেবলে যেমন অনেক ধরনের মশলা ইউজ করা হয়, আমি কিন্তু তার কিছুই দিলাম না। খুব অল্প পরিমাণ মশলায় এই সবজিটা রান্না করলাম। এত টেস্ট হয় এই সবজিটা, আমার খেতে খুব ভালো লাগে। আর দেখতে দেখেন না কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতেও ততটা সুন্দর। আমার বাচ্চারা এই সবজি খেতে খুব পছন্দ করে। এখন দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাও বেশ অনেকটা দিলাম। কেন দিলাম বলেন তো? ধনে পাতা আমার স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আমাদের সকলের স্বাস্থ্যের জন্যই খুবই ভালো। ধনে পাতা কিন্তু খাওয়া উচিত। ধনে পাতা আমাদের ব্লাড সুগার কন্ট্রোল করে, তারপরে প্রেশার কন্ট্রোল করে। সবচেয়ে বড় কথা, ধনে পাতার উপকারিতা বলে আমি শেষ করতে পারবো না। তাই আমি এই শীতকালে ধনে পাতাটা প্রচুর খাই, প্রতিদিন খাই, বিভিন্ন রকমভাবে খাই। তো দেখেন আমার সবজি রান্নাটা কিন্তু হয়েই গেল। আর কতটা সুন্দর হয়েছে দেখতে। এটা দেখতে যত সুন্দর, এটা খেতে মানে কি বলবো, এটা খেতে তার চেয়েও বেশি সুন্দর। আর ক্যামেরাতে যতটা সুন্দর দেখাচ্ছে, বাস্তবে এই সবজিটা আরও বেশি সুন্দর দেখায়। আজকের ভিডিও কার কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই শীতকালে আপনারা অবশ্যই বেশি বেশি সবজি খাবেন। বেশি বেশি সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং এতে করে আপনি সুস্থ থাকবেন, আপনার মনও ভালো থাকবে, আপনার শরীরও ভালো থাকবে। তো যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আব্বু একটু ঝোলটা বেশি করে দাও।
ঝোলটা একটু বেশি করে নাও। ঝোলটা একটু বেশি নেবে?